আজ ঘরকুনোতে আমাদের বিশেষ নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের নাটক কালো বিদ্যুৎ। নাটকের সূত্রধর শম্ভুনাথ সাহা। অন্যান্য চরিত্রে লতিকা শর্মিষ্ঠা দে, অমিয় জয়দীপ দত্ত, সরল রুদ্রনীল চক্রবর্তী, মিস্টার দত্ত দেবাশিস নন্দী। নাট্যরূপ, নির্দেশনা, সম্পাদনা, শব্দগ্রহণ ও পোস্টার নির্মাণ অনির্বাণ কল্যাণী। শুরু হচ্ছে আজকের শ্রুতিনাটক কালো বিদ্যুৎ। পার্বত্য দেশ, অরণ্য, গাছেদের অশ্রান্ত মর্মর ধ্বনি, নিজরের ঝরঝর জলতান এবং মাঝে মাঝে দু তিন রকমের পাখির সাড়া ভেসে আসছে। একখানি ডাকবাংলো দেখা যাচ্ছে। অমিয় সেন, তার স্ত্রী লতিকা সেন ও তাদের বন্ধু কবি সরল রায় ধীরে ধীরে ডাকবাংলোর দিকে অগ্রসর হচ্ছেন। সূর্য অস্তগত, একটু পরেই সন্ধ্যা হবে। সরল বলল,
অমিয়, এতক্ষণ পরে বোধ হয় দুর্ভাগ্যের ধাক্কা সামলাবার একটা উপায় হলো। ওই দেখো, আমরা ডাক বাংলোর কাছে চলে এসেছি।
আহা, জায়গাটা কি চমৎকার!
হ্যাঁ লতিকা, যিনি এখানে বাংলোর জন্য স্থান নির্বাচন করেছেন তিনি আর আমাদের সরল নিশ্চয়ই এক জাতের মনুষ্য।
অর্থাৎ
অর্থাৎ তিনিও তোমার মতোই কবি।
ওদিকে পাহাড়ের পর পাহাড়ের স্থির তরঙ্গমালা, তাদের কোলে কোলে দুলছে ঘন বনের স্নিগ্ধ শ্যামলতা, আর ওই সবুজের ওপরে ঝকমকে জরির পাড়ের মতন দেখাচ্ছে ছোট্ট ঝর্ণাটাকে। আমার আর এখন এখান থেকে যেতে ইচ্ছে করছে না।
ওটা বলা বাহুল্য, কারণ ইচ্ছে করলেও আজ তুমি এখান থেকে যেতে পারবে না। বনের পথে আমাদের ভগ্নচক্র মোটর হয়েছে নিশ্চেষ্ট।
কাজেই আজ রাত্রে ওই বাংলোর জঠরে প্রবেশ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
তা জানি গো জানি, কিন্তু মোটরখানা ভেঙেছে বলে এখন আমার আর কোনো দুঃখই হচ্ছে না।
তার মানে?
তোমার মোটর অচল না হলে তো আজ এমন অপূর্ব শোভার হাটে রাত্রিবাস করতে পারতুম না।
লতিকা, তোমার কাব্যব্যাধি দেখছি সরলের চেয়েও মারাত্মক।
অমিয়, তুমি অকারণেই বারবার আমাকে নিয়ে টানাটানি করছো, কারণ আমি লতিকা দেবীর মত সমর্থন করি না। আমার কাব্যরাজ্য হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। পেট ভরে খেয়ে আরামে সোফায় বসে বা বিছানায় শুয়ে কবিতায় প্রকৃতি বর্ণনা পাঠ করা যায় নিশ্চিন্ত প্রাণে। কিন্তু এই ভয়াবহ বিজন জঙ্গলে শূন্য উদরে রাত কাটাতে হবে শুনে আমার মনে একটু আনন্দ হচ্ছে না।
আপনার কথাগুলো অকবির মতন হলো সরলবাবু। একটু পরেই চাঁদ উঠবে, তখন তার রূপলি রূপের স্বপ্নে এক রাতের উপবাসকে তুচ্ছ বলে মনে হবে।
উপবাসকে তুচ্ছ ভাবব এত নির্বোধ কবি আমি নই।
কবিমশাই, এত সহজে হাল ছাড়ছেন কেন? এটা যখন ডাক বাংলো তখন কোনো আয়োজনই কি এখানে হতে পারে না?
নির্জন বনের এরকম ডাকবাংলোর ব্যবস্থা আমি জানি। আগে থাকতে খবর না দিলে এখানে যা ভক্ষণ করতে হয় তার নাম হচ্ছে বিশুদ্ধ বায়ু।
দেখো সরল, বাংলোর বারান্দা থেকে একটি লোক আমাদের লক্ষ্য করছে।
হুম, লোকটিকে দেখিয়ে সরকারি কর্মচারী বলেই মনে হচ্ছে।
আরে আরে, ওকে যে আমি চিনি, mister Dutta, superintendent of police.
উনিও তোমাকে চিনতে পেরেছেন। ওই দেখো, ওই দেখো, তাড়াতাড়ি এদিকে এগিয়ে আসছে।
হ্যালো দত্ত সাহেব, আপনি এখানে বনবাসী কেন? নমস্কার।
নমস্কার নমস্কার। আমিও আপনাকে ঠিক ওই প্রশ্নই করতে পারি।
আমার মোটরের একখানা চাকা গাড়িকে ত্যাগ করে নদীর জলে ঝাঁপ খেয়েছে। ড্রাইভার তাকে উদ্ধার করবার চেষ্টায় আছে, আর আমরা এসেছি আশ্রয়ের সন্ধানে।
সঙ্গে শ্রীমতী সেন বুঝি?
হ্যাঁ, আর উনি হচ্ছেন আমাদের বন্ধু, অতি আধুনিক ধাঁধা প্রণেতা সরল রায়,
ধাঁধা প্রণেতা।
অর্থাৎ ভদ্রতার খাতিরে যাকে কবি বলে ডাকা হয়। আমার মতে কবিতা মাত্রই ধাঁধা ছাড়া আর কিছুই নয়।
মিস্টার দত্ত, আপনি নিশ্চয়ই জানেন যে আমার বন্ধুটির পেশা হচ্ছে কন্ট্রাক্টারি করা।
কিন্তু আজ দেখছি উনি হঠাৎ কাব্য সমালোচক হওয়ার চেষ্টা করছেন। বাংলা কাব্য জগতের বিপদ আসন্ন।
কাব্যজগতের বিপদের কথা নিয়ে এখন আমার মাথা ঘামাবার সময় নেই। এখানে এসে একটা জরুরি মামলা নিয়ে ভারী জড়িয়ে পড়েছি।
এই বিজন অরণ্যে জরুরি মামলা? কিসের মামলা?
হ্যাঁ, মামলাটা যে কিসের এখনো তা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে বড়ই রহস্যময় ব্যাপার, পরে শুনবেন। আজ তো আপনারা এখানেই আছেন।
অবশ্য যদি স্থানাভাব না হয়।
স্থানাভাব হলেও আমাদের থাকতে হবে। সামনে রাত্রি, সঙ্গে মহিলা, গভীর অরণ্য, তাড়িয়ে দিলেও যেতে পারবো না।
<laughs> সে ভয় নেই মিসেস সেন, আপনাকে অত্যন্ত শ্রান্ত দেখাচ্ছে। বাংলোর ভেতরে গিয়ে আপনি একটু বিশ্রাম করুন। আমার বাবুর্চি এখনই চা তৈরি করে দেবে।
মিস্টার দত্ত, আপনি আমার মৃতদেহে জীবন সঞ্চার করলেন। আপনার বাবুর্চি যখন আছে তখন নিশ্চয়ই এখানে দীয়তাম ভোজ্যতামের অভাব হবে না। হ্যাঁ লতিকা দেবী, এতক্ষণ পরে আমার মনে হচ্ছে আপনার কথা সত্য বটে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য চমৎকার।
বাবুর্চির নামেই কবিবরের সৌন্দর্যবোধ জাগ্রত হয়ে উঠল নাকি? আচ্ছা, ততক্ষণ আপনি চপ কাটলেটের স্বপ্ন দেখতে দেখতে প্রকৃতিকে উপভোগ করুন, আমি জামা কাপড় বদলে আসি।
সরলবাবু, আপনার সৌন্দর্যবোধকে আমি এইবারে দুঃখ দিতে চাই।
তার মানে আপনার বাবুর্চির ভাণ্ডারে কি অন্নাভাব হয়েছে?
না, তা নয়, কিন্তু আপনি যেখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন, আমি সেখানে দেখছি কেবল অপ্রাকৃত বিভীষিকা।
বিভীষিকা?
হ্যাঁ, দারুণ বিভীষিকা। সেই কথা বলবো বলেই মিসেস সেনকে ভেতরে পাঠিয়ে দিল। আপনারা আজ রাত্রিবাস করতে এসেছেন মৃত্যুপুরীর মধ্যে।
কি বলছেন দত্ত সাহেব?
না, অত্যুক্তি করছি না। মাসখানেক আগে সরকারি কাজে ইঞ্জিনিয়ার কুমুদ মিত্র এই বাংলোয় এক রাত বাস করতে আসেন। পরদিন সকালে অনেক বেলাতেও তার ঘুম ভাঙেনি দেখে সকলে দরজা ভেঙে ঘরে ঢোকে। বিছানা খালি, ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ, কিন্তু কুমুদবাবু অদৃশ্য।
বাংলোর সর্বত্র আশপাশের সমস্ত জঙ্গল পাহাড় তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কুমুদবাবুর কোনো চিহ্ন আর পাওয়া যায়নি।
কি সর্বনাশ!
তার এক হপ্তা পরে বাংলোর ভেতর থেকে অদৃশ্য হয়েছে এক চাকর। ঠিক একই ব্যাপার, সেও কর্পূরের মতন শূন্যে মিলিয়ে গেছে বদ্ধদ্বার ঘরের ভেতর থেকে। ব্যাপার দেখে বাংলোর বাকি চাকরেরা ভয়ে দল বেঁধে পালিয়ে গেছে। তাদের ধারণা এসব ভৌতিক কাণ্ড।
তাদের ধারণা হয়তো ভুল নয় দত্ত সাহেব।
আপনারাও ভূত মানেন,
দিনের বেলায় নয়, রাত হলেই আমরা ভূত মানি।
কিন্তু পুলিশের আইনে ভূতের অস্তিত্ব নেই। যে দারোগার এলাকায় এই বাংলো, গেল হপ্তায় তিনি এসেছিলেন এখানে তদারক করতে, কিন্তু তিনিও আর থানায় ফিরে যাননি।
হ্যাঁ, বলেন কি?
হ্যাঁ, দারোগা সমস্ত দরজা জানলা নিজে ভেতর থেকে বন্ধ করে শুয়েছিলেন। বাইরের ঘরের দরজার কাছে পাহারায় নিযুক্ত ছিল দুজন চৌকিদার। কিন্তু সকালে বেলা দশটার সময়ও দারোগার ঘুম ভাঙল না দেখে দরজা ভেঙে ফেলা হয়। শূন্য খাট, সব জানলা ভেতর থেকে বন্ধ, কিন্তু দারোগা অদৃশ্য।
চৌকিদাররা রাত্রে কোনো শব্দ টব্দও শোনেনি?
খালি একবার তাদের কানে গিয়েছিল ঘরের ভেতরে খাটখানা মরমর করে উঠেছিল, আর কিছু না।
তাহলে নিশ্চয়ই এসব ভৌতিক কাণ্ড।
তর্কের অনুরোধে আপনার কথা না হয় স্বীকারই করলুম। ভূতরা যেন অশরীরী, তাদের ছায়া দেহ না হয় দেয়াল বা দরজা জানলার পাল্লা ভেদ করে ঘরের ভেতরে ঢুকতে পারে, কিন্তু যে তিনজন মানুষ অন্তর্হিত হয়েছে তারা তো আর সূক্ষ্ম দেহের অধিকারী নয়। তাদের দেহ কেমন করে বাতাসে মিলিয়ে গেল? আর এমনভাবে একজন ইঞ্জিনিয়ার, একজন চাকর আর একজন দারোয়ানের দেহ হরণ করে কোনো নিম্ন শ্রেণীর প্রেতাত্মার এতটুকু লাভ হবে না। এই তিনজন মানুষের কি হল? কেউ যে তাদের হত্যা করেছে, ঘরের মধ্যে এমন কোনো চিহ্ন তো পাওয়া যায়নি। এখানকার জঙ্গলে বাঘ ভাল্লুক আছে বটে, কিন্তু তারা তো দেয়াল ভেদ করে ঘরে ঢুকতে পারে না।
কুমুদবাবু আর দারোগাবাবুর গায়ের জামা আর পায়ের জুতো পাওয়া গেছে ঘরের মধ্যে। খালি গায়ে খালি পায়ে তারা কোথাও যেতে পারেন না। এই অদ্ভুত সমস্যা সমাধান করবার জন্যেই আজ পাঁচ দিন ধরে আমি এখানে বাস করছি। এইবারে হয়তো আমাকেই অদৃশ্য হতে হবে।
মিস্টার দত্ত, আপনার বাবুর্চি যদি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়, তাহলেও তার হাতের রান্না খাওয়ার জন্যে আমার আর একটুও লোভ হচ্ছে না। হা ভগবান, নিয়তি কেন বদ্ধতে।
তাই তো সরল, এ আমরা কোথায় এসে পড়লুম? আবার ফিরে গিয়ে ভাঙা গাড়িতেই বসে থাকবো নাকি?
সেইটা হবে আরো ভয়ানক। যে মূল্যকে ঘরের ভেতরই এমন কাণ্ড, রাত্রে সেখানে বাইরে থাকলে কি আর রক্ষা আছে?
আমার সঙ্গে মিলিটারি পুলিশ আছে, আর আপনাদেরও তো হাতে বন্দুক আছে দেখছি। সুতরাং অতটা ভয় পাওয়ার কারণ নেই।
না স্যার, বিলক্ষণ ভয় পাওয়ার কারণ আছে। আমাদের দেহই যদি বাতাসে মিলিয়ে যায়, বন্দুক নিয়ে করবো কি?
সন্ধ্যার অন্ধকারে চারিদিক ঢেকে গেল। বনের ভেতরে ফেউ ডাকছে, নিশ্চয়ই বাঘ বেরিয়েছে। কপালে যা আছে তাই হবে, কিন্তু এখন আমাদের আর বাইরে থাকা উচিত নয়।
হ্যাঁ, এবারে ভেতরে চলুন। কিন্তু দেখবেন মিসেস সেন যেন ঘূর্ণাক্ষরেও কোনো কথা না শোনেন। সরলবাবু আজ আমার সঙ্গেই থাকবেন। অমিয়বাবুর ঘরের চারদিকেই পাহারার ব্যবস্থা থাকবে। এই কদিন যখন কিছুই হয়নি তখন আজকের রাতটাও হয়তো ভালোই ভালোই কেটে যাবে।
মিস্টার দত্তের কথাই যেন সত্যি হয়। আজ যদি অদৃশ্য না হই, তাহলে কাল অমিয়র গাড়ি তৈরি না হলেও আমি পদব্রজেই বেগে পলায়ন করব।
হ্যাঁ, ভেতরে চলুন।
বাংলোর একখানি ঘর। লতিকা জানলার ধারে চেয়ারে বসে আছে। অমিয় এসে বলল,
খোলা জানলার ধারে বসে কি করছো?
পাহাড়ের মাথায় চাঁদের মুকুট, আলো ঝলমল বনে গাছের পাতায় পাতায় জ্যোৎস্নার জয়গান, আর হিরে মানিক ছড়াতে ছড়াতে ঝর্ণা গাইছে পরিলোকের গান।
এই সব দেখছি আর শুনছি।
দেখছো এখানকার জানলায় গরাদ নেই?
গড়ার দেওয়া জানলা আমার ভালো লাগে না, মনে হয় যেন জেলখানায় বসে আছি।
লতিকা, কবিত্ব সবসময় নিরাপদ নয়। মনে রেখো, আমরা গহন বনের মধ্যে আছি। এ হচ্ছে হিংস্র পশুদের রাজ্য। জানলাগুলো বন্ধ করে দেওয়াই উচিত।
দেখো, তুমি যখন সাবধান করে দিলে তখন একটা কথা বলবো।
কি কথা?
আমার কেমন অস্বস্তি বোধ হচ্ছে।
অস্বস্তি?
হ্যাঁ, অস্বস্তি আর ভয়। তুমি হেসো না, কিন্তু আমার মনে হচ্ছে সামনের পাহাড়ের ওই ঝোপটার ভেতর থেকে ভয়ঙ্কর দুটো চোখ মিলে কে যেন আমার দিকে তাকিয়ে আছে। ও কি, ও কি, তোমার মুখ অমন সাদা হয়ে গেল কেন? ভয় নেই, এটা শুধু আমার মনেরই ভ্রম।
কোন ঝোপের ভেতর থেকে লতিকা? কোন ঝোপের ভেতর থেকে?
কি আশ্চর্য, তুমি এতটা ব্যস্ত হচ্ছ কেন? বলছি তো আমার মনের ভ্রম। দেখো না, ওখানে কেউ নেই।
ওখানে কোনো বন্য জন্তু থাকাও অসম্ভব নয়। জানলাগুলো আমি বন্ধ করে দিই। দেখো দেখো লতিকা, ওই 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 ঝোপটা সত্যি সত্যি কেমন নড়ে উঠল।
জোরে বাতাস বইছে, ঝোপ তো নড়তেই পারে।
বাতাসে ঝোপ একদিকেই নুয়ে পড়ে, কিন্তু যেদিক থেকে বাতাস আসছে ও ঝোপটা সেদিকেও নুয়ে নুয়ে পড়ল। এসব ভালো লক্ষণ নয়। আমি আগে জানলাগুলো বন্ধ করে দিই।
এমন চাঁদের আলো তুমি কি নষ্ট করে দিতে চাও?
হ্যাঁ চাই, প্রাণ থাকলে অমন ঢের চাঁদের আলো দেখবার সময় পাবো।
তোমার আজ কি হলো বলো দেখি? ভয় তোমার সারা দেহ কেঁপে কেঁপে উঠছে। তোমার এরকম ভয়ের কারণ কি?
আমি ভয় পাইনি লতিকা, আমি খালি সাবধান হতে চাই।
ডিনার খেতে বসে দেখলুম তোমরা সবাই যেন কেমন একরকম হয়ে গেছ। কারোর মুখেই হাসি নেই, কেউ ভালো করে কথা কয় না। আমাদের পেটুক কবি মশাইও আজ খিদে নেই বলে ছুরি কাটা ফেলে উঠে পড়লেন। তোমাদের ওই পুলিশ সাহেবও থেকে থেকে উঠে গিয়ে লোকজনদের চুপি চুপি কি সব হুকুম দিয়ে আসেন। চারদিকে বন্দুক ঘাড়ে সেপাইদের পাহারা। এ সমস্তই আমি লক্ষ্য করেছি। আসলে ব্যাপারটা কি বলতো?
যা লক্ষ্য করেছ সবই তোমার মনের ভুল। রাত হলো, এখন শুয়ে পড়ো।
ও কি, তুমি যে বন্দুকটা পাশে নিয়েই শুয়ে পড়লে? বন্দুকের আজ এত আদর কেন?
এটা হচ্ছে ভীষণ জঙ্গল, আত্মরক্ষার উপায় করে রাখলুম।
ঘরের জানালা দরজা সব বন্ধ, কার কাছ থেকে তুমি আত্মরক্ষা করতে চাও?
তোমার অর্থহীন প্রশ্নের পর প্রশ্নের জ্বালায় যে অস্থির হয়ে উঠলাম লতিকা। নাও শুয়ে পড়ো।
হ্যাঁ, হুকুম তামিল করলুম প্রভু। কিন্তু সরলবাবু কোথায় শুলেন?
মিস্টার দত্তের ঘরে। তুমি না থাকলে আমিও সেইখানেই আস্তানা পারতুম।
তাই নাকি? মিস্টার দত্তের সঙ্গ বুঝি এতই লোভনীয়?
জঙ্গল হচ্ছে বিপজ্জনক জায়গা, এখানে নারীর আবির্ভাব হচ্ছে আবার বিপদের ওপর বিপদের মতো। দয়া করে আর প্রশ্ন না করে একটু ঘুমোবার চেষ্টা করো।
ওগো,
কি
শুনছ?
কি শুনবো?
কেমন একরকম শব্দ।
বাইরে জেগে রয়েছে খালি বনের কান্না আর মাঝে মাঝে দমকা হাওয়ার উচ্ছ্বাস, আর কোনো শব্দ শুনতে পাচ্ছি না তো।
না, শব্দটা থেমে গেছে।
রাত অনেক হলো লতিকা, মিছে জেগে জেগে কাল্পনিক শব্দ শুনিয়ে আমাকে চমকে দেওয়ার চেষ্টা করো না, ঘুমিয়ে পড়ো।
ওগো, আমার যে বড্ড ভয় করছে। আবার মনে হচ্ছে কে যেন তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে।
লতিকা, এইবার সত্যি সত্যি তুমি হাসালে। জানলা দরজা সব বন্ধ, ঘরের ভেতরে আলো জ্বলছে, কোথাও একটা ছায়া পর্যন্ত নেই। আমি ছাড়া এখানে তোমার মুখের দিকে আর কে তাকিয়ে থাকবে?
কেউ এখানে নেই বটে, কিন্তু তবু তার নিষ্পলক চোখ দুটো যেন থেকে থেকে আমার বুকের ভেতরে এসে বিঁধছে।
লতিকা, তোমার মাথা খারাপ হয়ে গেছে। তোমার ওসব পাগলামির কথা আমি আর শুনবো না। এই আমি ঘুমোলুম।
ওগো, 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 ওঠো গো!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো? হ্যাঁ কি হলো?
কালো বিদ্যুৎ, কালো বিদ্যুৎ!
কালো বিদ্যুৎ? সে আবার কি?
ঠিক যেন একটা কালো বিদ্যুৎ দেওয়ালের ওপর ছড়িয়ে পড়েই আবার সাঁত করে মিলিয়ে গেল।
কোথায়, কোন দিকে?
ওইখানে গো, ওইখানে।
দরজা খোলো, দরজা খোলো।
আচ্ছা, মিসেস সেন অমন চেঁচিয়ে উঠলেন কেন?
কি হয়েছে লতিকা দেবী? আপনার মুখ অমন মরার মতো সাদা কেন? আপনার দেহ যে ঠক ঠক করে কাঁপছে, কি দেখেছেন আপনি?
কালো বিদ্যুৎ।
কালো বিদ্যুৎ আবার কাকে বলে?
জানি না দত্ত সাহেব, হয়তো লতিকার চোখের ভ্রম।
না গো, না, ভ্রম নয়, আমি যে স্বচক্ষে দেখেছি, ঠিক ওইখানে দেখা দিয়ে মিলিয়ে গেল।
এ ঘর নিরাপদ নয়। আমার নাকে কেমন একটা গন্ধ আসছে।
কবিদের ঘ্রাণ শক্তি দেখছি সাধারণ মানুষের চেয়ে প্রখর। আমি কিন্তু কোনো গন্ধই পাচ্ছি না।
মিস্টার সেন, এটা কৌতুকের সময় নয়। মিসেস সেন নিশ্চয়ই কিছু দেখেছেন।
জানেন মিস্টার সেন, কুমুদ মিত্র আর দারোগাবাবু এই ঘর থেকেই অদৃশ্য হয়েছিলেন।
কিন্তু কালো বিদ্যুৎ বলতে বুঝবো কি? আর ওই বন্য গন্ধটা? মিস্টার দত্ত, আপনি কি কোনো গন্ধ পাচ্ছেন না?
পাচ্ছি বলেই তো মনে হচ্ছে, কিন্তু গন্ধটার উৎপত্তি কোথায়? দরজা জানলা বন্ধ, ঘরের চার দেয়াল, খড়ের চাল, খাটের তলা সব পরিষ্কার স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে অন্য জীবের মধ্যে উঠছে কেবল গোটা কয়েক মশা, কিন্তু তবু এখানে কালো বিদ্যুৎ খেলে কেন? আর বন্য গন্ধই বা আসে কেন? এই যে যে অসম্ভব রহস্য। আচ্ছা, ও কিসের গোলমাল? সেপাইরা বন্দুক ছোড়ে কেন?
ও আবার কি ব্যাপার? চালখানা ভেঙে পড়বে নাকি?
দত্ত সাহেব, দত্ত সাহেব, দেওয়ালের উপরে চালের তলাকার ফাঁকের দিকে তাকিয়ে দেখুন।
প্রকাণ্ড কালো মতো কি ওটা?
তীব্র হিংসা ভরা দু দুটো চক্ষু যেন অগ্নিবৃষ্টি করছে।
বন্দুক ছোড়ো, বন্দুক ছোড়ো, অজগর, ও যে অজগর সাপ।
মা গো!
আমাদের গুলিতে সাপটার মাথা গুঁড়ো হয়ে গেছে।
বাপরে বাপ, এত বড় অজগর জীবনে আমি দেখিনি। ওর দেহটাই বোধহয় সতেরো আঠারো হাত লম্বা হবে।
এতক্ষণে সব রহস্য পরিষ্কার হল। ঘরের চাল আর দেয়ালের মাঝখানকার ফাঁক দিয়ে ওই ভীষণ জীবটা ভেতরে ঢোকবার পথ আবিষ্কার করেছিল। ওর দেহের এক পাকে মুহূর্তের মধ্যে মানুষ মারা পড়ত। তারপর মৃতদেহটা গ্রাস করে ও আবার ঘর থেকে ওই পথেই বেরিয়ে যেত। আজকেও ও শিকার ধরতে ঘরে ঢুকেছিল, কিন্তু ঘরের লোক জাগ্রত দেখে কালো বিদ্যুতের মতোই সাত করে আবার বাইরে অদৃশ্য হয়। সেখানেও সেপাইদের বন্দুকের গুলি খেয়ে বা শব্দে ভয় পেয়ে আবার ভেতরে আসতে বাধ্য হয়। তারপর আমাদের গুলিতে ওর সব লীলা খেলা ফুরিয়ে গিয়েছে।
যাকগে, লতিকা দেবীর উপমা দেওয়ার শক্তি দেখে আমি মুগ্ধ হচ্ছি। কালো বিদ্যুৎ, চমৎকার উপমা।
মিসেস সেন অনায়াসেই পুরস্কার দাবি করতে পারেন, কারণ ধরতে গেলে একরকম ওর জন্যই এত বড় একটা রহস্যের কিনারা হলো। আমারও মান বাঁচল।
হ্যাঁ মিস্টার দত্ত, আপনার কাছ থেকে আমি একটা পুরস্কার দাবি করতে পারি?
<laughs> কি পুরস্কার বলুন?
কাল ভোরেই আপনার মোটরে আমাদের বাড়ি পাঠিয়ে দিতে পারবেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমাদের উপস্থাপনাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।